এমন কোন আদম সন্তান পৃথিবীতে জন্ম নেয়নি যে আদম সন্তানের জন্মের পরে শয়তান তার গায়ে হাত বুলায়নি, স্পর্শ করেনি। হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখা, শয়তান তার গায়ে হাত লাগানোর পরে সে চিৎকার করে কেঁদে ওঠে। প্রত্যেক আদম সন্তান জন্মের পরে যখন কেঁদে ওঠে তখন তার গায়ে শয়তান হাত লাগায়। এটা কাল্পনিক নয়, কৃত্রিম নয়, বাস্তবে প্রকৃত অর্থে শয়তান গায়ে হাত লাগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি আরো বলছেন, ইল্লা মারিয়াম ওয়া ইবনুহু ঈসা, তবে পৃথিবীতে শুধু দুইজন আছে যাদের জন্মের পরে শয়তান তাদের গায়ে হাত দেয়নি। এই দুইজন হচ্ছে মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজনের জন্মের পরে শয়তান তাদের গায়ে হাত দেয়নি। তা বাদে পৃথিবীর সকল ওলিয়া উলিয়া পীর নবী রাসূল থেকে শুরু করে প্রত্যেকের জন্মের পরে তাদের গায়ে কে হাত লাগিয়েছে? আমার এবং আপনার গায়েও শয়তান হাত লাগিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোন আদম সন্তান নেই ইল্লা ওয়ালাহু কারিনান, যে আদম সন্তানের দুইজন বন্ধু নেই। এক বন্ধু কারিনুম মিনাল মালায়েকা, ফেরেশতাদের মধ্যে থেকে একজন বন্ধু তার আছে, ওয়া কারিনুম মিনাশ শাইতান, আর শয়তানের মধ্যে একজন বন্ধু আছে। আমার একজন শয়তান বন্ধু আছে, আমার একজন ফেরেশতা বন্ধু আছে, আপনাদের প্রত্যেকের একজন শয়তান বন্ধু আছে, একজন ফেরেশতা বন্ধু আছে। প্রত্যেক খারাপ কাজের কথা ওই শয়তান আপনার অন্তরে দেয়। এই দেওয়ার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। এটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা হিসেবে আসে। দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিস্তারিত বলতে গিয়ে বলছেন, যখন মানুষ ফজরে ঘুম থেকে উঠার চেষ্টা করে তখন শয়তান তার কাঁধের কাছে গিয়ে তিনটা গিরহ, তিনটা গিট দেয়। দিয়ে শয়তান বলে, নাম নাম নাম, ইন্নাল লাইলা লাতাবিল, ঘুমাও ঘুমাও ঘুমাও, রাত এখনো অনেক অনেক লম্বা, তুমি ঘুমিয়ে পড়ো, রাত এখনো অনেক অনেক লম্বা। তাহলে প্রত্যেক দিন ফজরে লেপের ভিতর থেকে বের হওয়ার জন্য যখন অন্তরের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসে যে এত শীতে কেমনে বের হই, এত শীতে কেমনে উজু করি, বাইরে অনেক ঠান্ডা, আরেকটু ঘুমিয়ে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, আল্লাহর বলা অনুযায়ী এই একটা কথাও আমার আপনার চিন্তা নয়, এগুলো কার দেওয়া? জোরে বলতে হবে, কার দেওয়া? শয়তানের উপর আমার এবং আপনার বিশ্বাস যত মজবুত হবে, হেদায়েতের রাস্তা পাওয়া তত সহজ হবে। আমরা পথভ্রষ্ট কেন? আমরা কেউ বিশ্বাস করি না যে শয়তান আছে, কেউ বিশ্বাস করি না যে এই কাজটা আমাকে শয়তান করাচ্ছে। সবাই গান শোনার সময় মনে করে আমার আনন্দের জন্য আমি গান দেখছি, গান শুনছি। অশ্লীল দৃশ্য দেখার সময় মনে করে আমার বিনোদনের জন্য আমি দেখছি। যখন টাকা ইনকাম করতে যায় হারাম পথে, তখন মনে করে আমার ধনী হওয়ার জন্য আমি টাকা ইনকাম করছি। কিন্তু কেউ বিশ্বাস করে না যে এই কাজগুলো তাকে কে করাচ্ছে।
তাহলে আমাদের আগে বিশ্বাস করতে হবে যে কে আছে পৃথিবীতে? শয়তান আছে। শয়তানের আমাদের অন্তরকে কন্ট্রোল করার এবং আমাদেরকে পথভ্রষ্ট করার ক্ষমতা শয়তানকে দেওয়া হয়েছে। এই বিশ্বাস যত মজবুত হবে, প্রতি ধাপে ধাপে আপনি তত চিন্তা করতে পারবেন এই কাজটা আমার না এই কাজটা শয়তান করতে বলছে, এই কাজটা আমার না এই কাজটা শয়তান আমার অন্তরে করার জন্য বলতেছে। সম্মানিত উপস্থিতি, যেহেতু শয়তানের এই ভয়ঙ্কর অবস্থা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে, আপনাদের যদি কোরআন পড়ার কোনোদিন সুযোগ হয়, আপনার জীবনে কে সবচেয়ে বড় শত্রু? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিএনপির সবচেয়ে বড় শত্রু, বিএনপি আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু। আপনাদের ব্যক্তিগত প্রেক্ষাপটে যে আপনার ধন সম্পদ মেরে নিয়েছে আপনার সবচেয়ে বড় শত্রু। আপনাদের ব্যক্তিগত প্রেক্ষাপটে ওই বোনের সবচেয়ে বড় শত্রু ওই ভাই, যেই ভাই তাকে ভাগ দেয়নি। এইরকম বহু শত্রু আপনাদের জীবনে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। দুনিয়ার মানুষ, তোমাদের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান। একজন সালাফে সালেহিন বলছেন, মাইয়াগতাবানি লাইসা বিআদুবি, যে আমার গীবত করে ও আমার শত্রু নয়। মাইয়াত্তাহিমুনি লাইসা বিআদুবি, যে আমাকে মিথ্যা অপবাদ দেয় ও আমার শত্রু নয়। মাইয়াখুযু মিন্নি মালি লাইসা বিআদুবি, যে আমার টাকা পয়সা মেরে নেয়, জমি জায়গা মেরে নেয়, ও আমার শত্রু নয়। আমার শত্রু সে, ইযা কুনতু ফি তাআতিল্লাহ, যখন আমি আল্লাহর আনুগত্য করতে চাই তখন যে শয়তান আমাকে আল্লাহর আনুগত্য থেকে দূরে সরায়, ওই শয়তান মানুষ হোক আর জিন হোক, এই শয়তানই হচ্ছে আমার জানিমানি শত্রু। এটা একজন সালাফ বলছেন, এটাই হচ্ছে শত্রুতার মাপকাঠি। আমি আপনি মনে করব যে ইসরায়েল হয়তো আমাদের সবচেয়ে বড় শত্রু, কথার কথা, বর্তমান পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু মনে করলেন। দিয়ে আমি এখানে আধা ঘন্টা একটা গরম বক্তব্য দিলাম, আপনারাও তাকবীর দিলেন। এখন বলেন তো, ইসরায়েলের সাথে বাংলাদেশের মুসলমানদের কোনোদিন যুদ্ধ হবে কি হবে না, এর কোনো গ্যারেন্টি আছে? নাই। কবে হবে কে জানে, কিন্তু প্রতি চব্বিশ ঘন্টায়, প্রতি সেকেন্ডে আমার এবং আপনার যুদ্ধ যে শয়তানের সাথে চলতেছে, যে আমার সাথে আছে, আপনার সাথে আছে, সেটা সম্পর্কে আপনি কখন সজাগ হবেন, কখন জানবেন? আপনি তো ওকে শত্রুই মনে করছেন না, তাহলে কেমনে হবে? যুদ্ধই তো হচ্ছে না, কেমনে হবে? সে যা বলছে আপনি তাই মেনে নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের দ্বিতীয় আলোচনায় আমরা দেখলাম যে কেন তাজকিয়াতুন নাফস, অন্তরের পরিশুদ্ধতা কেন দরকার। এই জন্য দরকার যে আমাদের এই অন্তরের একমাত্র কন্ট্রোল ক্ষমতা আল্লাহ সুবহানাহু তাআলা তারপরে আমার পরে শয়তানকে দিয়ে রেখেছে। শয়তান চাইলে পরিবর্তন করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, এই ক্ষমতাই পাওয়ার তাকে দেওয়া আছে। সে আমাদের জানি মানি শত্রু, সে চব্বিশ ঘন্টা চেষ্টা করছে আমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার। এখন যেহেতু শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে আমার অন্তরের উপর, সেহেতু কি আমার দেখা উচিত নয় যে কেমনে আমি আমার এই অন্তরকে শয়তানের কন্ট্রোল ক্ষমতা থেকে বের করব? উচিত না উচিত নয়? ওটাই তাজকিয়াতুন নাফস। আপনাদেরকে আজকে আমি শিখাবো কিভাবে আমার এবং আপনার অন্তরকে আমরা শয়তানের গোলামি থেকে, শয়তানের দাসত্ব থেকে, শয়তানের অনুসরণ থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি। তার আগে দেখেন এই তাজকিয়াতুন নাফসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম, সাকসেসফুল, যে তার নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, ওই ব্যক্তি সাকসেসফুল, সফল কাম, যে তার নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। আর ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেল, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হলো যে তার আত্মাকে কুলুষিত করেছে, নোংরা করেছে, ময়লা যুক্ত করেছে, অপবিত্র করেছে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেল। এগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মার পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধতার উপর গুরুত্ব দিয়েছেন। এবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগাতুন, শোনো দুনিয়ার মানুষ, এই পুরো শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ যদি সেনাবাহিনীর সদস্য হয়, তাহলে গোটা সেনাবাহিনীর প্রধান সেনাপতি হচ্ছে এই অন্তর। এর ভিতরে একটা গোস্তপিণ্ড আছে, এই গোস্তপিণ্ড হচ্ছে সেনাপতি। এ যা অর্ডার দিবে হাত তাই করবে, মাথা তাই করবে, চোখ নাক মুখ তাই করবে, পা তাই করবে। অতএব ফাইন সলহাত, যদি এই গোস্তপিণ্ড, এই অন্তর, এই মন, এই হৃদয় ঠিক করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, প্রশিক্ষণ দিয়ে লাইনে তোলা যায়, বাকি অঙ্গ প্রত্যঙ্গ অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর এটাকে যদি কোনোদিন ঠিক না করা যায়, বাকি অঙ্গ প্রত্যঙ্গকে কোনোদিন ঠিক করা সম্ভব নয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাত তাকওয়া হাহুনা, দুনিয়ার মানুষ পরহেজগারিতা তাকওয়া এখানে, দুনিয়ার মানুষ আত-তাকওয়া হাহুনা, তাকওয়া এবং পরহেজগারিতা এখানে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা জাসাদিকুম ওয়ালা ইলা আমালিকুম, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের আমল দেখবেন না, বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তর দেখবেন কেমন ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের কথা বলতে গিয়ে বলেছেন, যে এদের চোখ, নাক, কান এগুলো অন্ধ নয়, ওয়ালাকিন বরং অন্ধ তাদের অন্তর, তাদের হৃদয়। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাবদ্ধ করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। বাল আলা কুলুবিহিম আকফালুন, তাদের হৃদয়ে তালা মারা আছে, মোহর মারা আছে। এই প্রত্যেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের কথা বলেছেন। হেদায়েতের জন্য, সঠিক পথ পাওয়ার জন্য, পথ ভ্রষ্টতার জন্য, সকল কিছুর জন্য আল্লাহ এবং তার রাসূল আমাদের এই হৃদয়, এই অন্তর, এই মনের কথা বলেছেন। তাহলে সবকিছু এটার উপর নির্ভর করছে। অতএব এটাকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, প্রশিক্ষণ দেওয়াই হচ্ছে সিরাতে মুস্তাকিমে চলার একমাত্র নাজাত পাওয়ার রাস্তা। সম্মানিত উপস্থিতি, আমরা কিভাবে আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, পরিশুদ্ধ করব? এক, প্রথম কাজ, শয়তানের কি আছে? কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে মহিলা মানুষের মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, কল দিয়ে প্রেম করতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে মহিলার অশ্লীল দৃশ্য দেখা যাচ্ছে, দেখতে হবে, বিনোদন নিতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে জুয়া খেলা হচ্ছে, জুয়া খেলতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে শয়তান আমাকে যা বলছে বিনা দ্বিধায়, বিনা চিন্তায়, যেখানে মুখ লাগাতে বলছে, যেখানে যা করতে বলছে, আমি শুধু তার দাসত্ব মেনে তাই করতেছি। আমার হৃদয়ের উপর আমার নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। প্রত্যেকটা গুনাহের পিছনে কারণ হচ্ছে হৃদয়ের উপর কন্ট্রোল ক্ষমতা না থাকা। কন্ট্রোল ক্ষমতা থাকলে তো আর আপনি জেনা করতে যেতেন না। ওই ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে, যেটা তাজকিয়াতুন নাফসের বক্তব্যের মূল বিষয়বস্তু। কন্ট্রোল পাওয়ার থাকলে তো যেতেন না, নেই। তাহলে কন্ট্রোল পাওয়ার আগে আনতে হবে। কিভাবে আনবেন? শুধু বিরত থাকার মাধ্যমে কোনো কিছুতে কন্ট্রোল পাওয়ার আসে না। আপনি বলতেছেন যে আমি জেনা থেকে বিরত থাকতে চাই, এটা দিয়ে যতই আপনাকে বক্তব্য শোনাই, আপনি আপনার জেনার উপর বিশাল ভয়াবহ বক্তব্য দিলাম, তবু আপনার নাফসকে কন্ট্রোল করতে পারবেন না। কেননা ও এখনো প্রশিক্ষিত হয়নি কন্ট্রোল হওয়ার জন্য। কন্ট্রোল হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে, আর প্রশিক্ষণের জন্য ঘরে বসে থাকলে হয় না, প্রশিক্ষণের জন্য কাজ লাগে। প্রশিক্ষণের জন্য কি লাগে? আর্মি সেনাবাহিনীরা যখন প্রশিক্ষণ করে তখন জান প্রাণ দিয়ে তাদেরকে খাটানো হয়, কাজ করানো হয়, এটা প্রশিক্ষণ। আপনি আপনার হৃদয়কে কোনো কাজই করালেন না আর বলছেন আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, এটা অসম্ভব, এটা হয় না ভাই। আপনার হৃদয়ের যেহেতু কোনো কাজ নাই, অলস বসে আছে, এই জন্য শয়তান যা বলছে ও তাই শুনছে, ওর তো কোনো কাজ নাই। তাহলে অন্তরকে প্রশিক্ষণ দিতে হলে প্রথমত অন্তরকে কি দিতে হবে? কাজ দিতে হবে। কি দিতে হবে?
কাজ দিতে হবে। আর এই অন্তরকে প্রশিক্ষিত রাখার জন্য, ট্রেন্ড রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সারা পৃথিবীর সকল মানুষের জন্য একটাই কাজ দেওয়া আছে, অন্য কোনো কাজ দেওয়া নাই। দেওয়া থাকলে বছরে একবার, জীবনে একবার, অনেক ফ্যাকড়া আছে, টাকা পয়সা হলে না হলে অনেক শর্ত সাপেক্ষ আছে। সব শর্ত সাপেক্ষ ছাড়া প্রত্যেক মুসলমানকে শুধুমাত্র দৈনিক করার জন্য একটাই কাজ দেওয়া আছে, সেটা কি? সেটা কি? জোরে বলতে হবে, সেটা কি? সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এবার ওই ভাইয়ের সামনে আমি বলছি, আপনাদেরকেও বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি টানা চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে পাঁচ ওয়াক্ত সালাত, প্রথম তাকবীর আল্লাহু আকবার, এই প্রথম তাকবীরের সাথে টানা চল্লিশ দিন যে ব্যক্তি সালাত আদায় করবে মসজিদে এসে জামাতে, তার হৃদয়কে, তার অন্তরকে, তার আত্মাকে মুনাফিকি, নেফাকি থেকে এবং জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ এবং মুক্ত ঘোষণা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এবার এক এক ওয়াক্ত সালাতে মসজিদে তাকবীরে তাহরিমা ধরা এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ শয়তানের বিরুদ্ধে। এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ এক এক ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে মসজিদে আদায় করা কার বিরুদ্ধে? শয়তানের। আজকে সিদ্ধান্ত নেন, আজকে সিদ্ধান্ত নেন যে আগামীকাল থেকে কতদিন কত কাকে দেখে নিলেন, অমুককে দেখে নেব, তুমুককে দেখে নেব, আমার এত পাওয়ার, এত ক্ষমতা। আজকে একটু বক্তব্য শুনে শয়তানকে দেখে নেওয়ার ইচ্ছা জাগে না? যুবকদেরকে একটু বলতে চাই, একটু কি শয়তানকে দেখে নেওয়া যায়? একটু শয়তানকে দেখে নিতে চাইলে এটা ফার্স্ট চ্যালেঞ্জ। চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে, প্রথম তাকবীরের সাথে মসজিদে সালাত আদায় করা কেন চ্যালেঞ্জ? প্রথম যখন আপনি আজকে যদি সিদ্ধান্ত নেন আগামীকাল যেতে চাচ্ছেন মসজিদে তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায়ের জন্য, যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে নিয়ে তাকবীরে তাহরিমা পাওয়ার আগ পর্যন্ত যেন আপনি না পান, এই মর্মে কত রকমের কাজ, কত রকমের চিন্তা, কত রকমের বাধা, কত রকমের ওয়াসওয়াসা আপনার সামনে আপনার ব্রেনে পেশ করা যায়, তার সকল সিস্টেম শয়তানের জানা আছে। এবং শয়তান শুধু অন্তরে কথা দেওয়ার মাধ্যমে করবে না, মানুষ পাঠানোর মাধ্যমেও করবে। শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, আপনার এক বন্ধুর অন্তরে কথা দিয়ে দিবে, যা এখন তাড়াতাড়ি তোর বন্ধুর কাছে কোন একটা জরুরি কথা ছিল ভুলে গেছিল, ওটা বলে আয়। তোর বন্ধু তো আর জানে না, হঠাৎ মনে পড়লো আরে যেতে হবে তো তাড়াতাড়ি। ওর কাছে গিয়ে বলছে, বন্ধু দশ দিন থেকে এই কাজটা বাকি ছিল, এক্ষুনি করতে হবে, তাড়াতাড়ি বের হ। ও সিদ্ধান্ত নিয়েছিল জামাতে যাবে। তাহলে সব শয়তান শুধু অন্তরে কথা দেয় না, শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, যে আপনাকে এসে বলতেছে চলো কাজটা জরুরি, ও একটা শয়তান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী অনুযায়ী। তাহলে এক এক ওয়াক্ত সালাত এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর। এবার আপনি একটা যুদ্ধে জিতলেন তথা এক ওয়াক্ত সালাত আদায় করলেন, পরের যুদ্ধে যে জিতবেন আর কোনো গ্যারান্টি আছে? না, পরের যুদ্ধে আবার হেরে গেলেন। তাহলে কোন মুসলমান, কোন যুবক যদি মনে করে এরা কত দল, কত রাজনীতি, কত পাওয়ার, কত ক্ষমতা, কত টাকা পয়সা ইনকাম, জীবনে তো অনেক কিছু করে নিলেন, একটু শয়তানকে যদি পরাজিত করার ইচ্ছা জাগে টানা, তাহলে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত সমান দুইশো ওয়াক্ত সালাত। কত ওয়াক্ত সালাত? দুইশো ওয়াক্ত সালাত যদি পরস্পর বিরতিহীন ভাবে, বিরতি সহ নয়, বিরতিহীন ভাবে, বিরতি দিলেই তো বিপদে পড়ে গেলেন, শয়তান সাকসেসফুল হয়ে গেল, আবার আপনার অন্তরের উপর আরো কন্ট্রোল ক্ষমতা চলে এসেছে। ও তো খুব বিপদে আছে, বাপরে বাপরে এত বড় চ্যালেঞ্জ নিয়েছে, আমার কন্ট্রোল থেকে তো বের হয়ে যাবে। এই জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবে কেমনে একটা বিরতি দেওয়ানো যায়। টানা চল্লিশ দিন বিরতিহীন ভাবে তাকবীরে তাহরিমার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মানে দুইশোটা যুদ্ধে পরস্পর লাগাতার বিরতিহীন ভাবে শয়তানকে দুইশোটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করা। দুইশোটা পর পর দুইশোটা পর পর তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধে কাকে পরাজিত করা? এবার যদি পর পর দুইশো বার শয়তানকে পরাজিত করে ফেলেন, এবার আপনার অন্তরের উপর আপনার নিজের কিছু কন্ট্রোল প্রতিষ্ঠা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আর যদি না পারেন তাহলে এখনো অন্তর কার কন্ট্রোলে আছে? এখনো শয়তান যা বলছে আপনি তাই শুনতেছেন সবাই, আমি আপনি সবাই। কিন্তু যখন এই চ্যালেঞ্জে একবার জিতে যাবেন তখন শয়তানের জন্য কঠিন হবে। যে কাজের কথাই বলুক না কেন আপনার অন্তর প্রশিক্ষিত হয়ে গেছে, ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে। ও কোশ্চেন উঠাবে, প্রশ্ন উঠাবে, আমার কি এটা করা ঠিক, আমার কি এটা করা উচিত? ও আর একদম অন্ধের মতো করতে থাকবে না। কেন? ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে। তাহলে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ এবং তাজকিয়াতুন নাফস, অন্তরকে শয়তানের কবল থেকে বাঁচানোর জন্য দ্বিতীয় বড় কাজ কি? প্রথম চ্যালেঞ্জ যুবকদের জন্য অন্তত নিম্নপক্ষে কয়দিন? চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায় করতে হবে। কোথায় গিয়ে? জামাতে, মসজিদে গিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তৃতীয় জরুরি কাজ, এই তৃতীয় কাজ বলার আগে একটু আপনাদের ইশারা দিয়ে নিই। তৃতীয় কাজ করাটাও আমাদের একটা জরুরি কাজ তাজকিয়াতুন নাফসের জন্য। তার আগে একটু ইশারা দিই। এই সালাতের মতো ইসলামের যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকাম মূলত আমাদের আত্মাকে পরিষ্কার রাখার জন্য দেওয়া হয়েছে। প্রত্যেকটা হুকুম আহকাম, যেমন সিয়াম রমাজান মাসে একবার আসবে, এটাও হৃদয়কে প্রশিক্ষণ দেয়, না খাওয়া হবে না, না, গুনাহ করা হবে না, ত্রিশ দিন চ্যালেঞ্জ, খেও না, গুনাহ করিও না। এটাও অন্তরকে প্রশিক্ষণ দেয় গুনাহ থেকে বিরত থাকার জন্য, ক্ষুধা সহ্য করার জন্য, লোভ লালসা কমানোর জন্য, আল্লাহর আনুগত্যে টিকে থাকার জন্য, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই জন্য বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তোমাদের হৃদয় পরহেজগার হতে পারে, তোমাদের হৃদয়ের উপর তোমাদের কন্ট্রোল ক্ষমতা থাকে, তোমরা সব শয়তানের গোলাম যেন না হয়ে যাও, এই জন্য। তারপরে দেখেন যাকাতের কথা। যাকাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা যাকাত দিল তারা তাদের হৃদয়কে পরিষ্কার করলো। যাকাত দিলাম টাকা দিয়ে হৃদয় পরিষ্কার হয় কেমনে? যাকাত দিলাম টাকা দিয়ে অন্তর কেমনে পরিষ্কার হয়? সম্পর্ক আছে অন্তরের সাথে। পকেট থেকে টাকা বের হতে অন্তরের উদারতা লাগে। অন্তরের কি লাগে? উদারতা। যেই সমস্যার কারণে যাকাত দিচ্ছে না ওটা মনের সমস্যা। ওটা কি শরীরের সমস্যার জন্য যাকাত দিচ্ছে না, না মনের সমস্যার জন্য যাকাত দিচ্ছে না? ফকির হয়ে যাবে, টাকা কমে যাবে, এই ভয় তো যাকাত দিচ্ছে না। তাই সমস্যাটা কোথায়? মনে। তাহলে যখন যাকাত দিল তাহলে মন কন্ট্রোল হলো, পরিষ্কার হলো, পরিচ্ছন্ন হলো শয়তানের একটা কন্ট্রোল থেকে। এইভাবে প্রত্যেকটা হুকুম আহকাম। কি কি সমস্যা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুক। হুম, আছে আমার কাছে আছে, আসুক। হইচই করতেছে মানুষ, একটু আসুক, আস্তে আস্তে আসুক। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাজকিয়াতুন নাফস, আত্মার পরিশুদ্ধি, আত্মার পরিষ্কার, আত্মার পরিচ্ছন্নতা। আমরা বক্তব্যে দেখেছি আমাদের এই আত্মা আসমান থেকে এসেছে, এই আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা আছে শয়তানের। শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো হতে হবে। প্রথম কাজ তাওহীদ, দ্বিতীয় কাজ সালাত, এবার তৃতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে শয়তানের এই অন্তরে পৌঁছার। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন তিনটে সবচেয়ে বড় রাস্তা। এই তিনটে রাস্তা দিয়ে শয়তান মানুষের অন্তরে দ্রুত পৌঁছতে পারে এবং দ্রুত মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তার মধ্যে এক নাম্বার, যেই রাস্তা দিয়ে শয়তান সবচেয়ে বেশি আদম সন্তানকে অতি সহজে, অনেক ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে, এত সহজে এত ইজি এবং সিম্পল ওয়েতে আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার আর কোনো অস্ত্র শয়তানের হাতে নেই, সেই এক নাম্বার অস্ত্র হচ্ছে আমার এবং আপনার জিহ্বা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন দ্বিতীয় চোখ, তৃতীয় কান, এই তিনটে জায়গা দিয়ে শয়তান পৌঁছে হৃদয় পর্যন্ত এবং ফাট করে জাহান্নামে নিয়ে চলে যায়, একদম সেকেন্ডে জাহান্নামে নিয়ে চলে যাবে। বলতে বলতে কোন কথা বলে ফেললেন, কার বিরুদ্ধে গীবত করলেন, কার বিরুদ্ধে অপবাদ দিলেন, কাকে গালি দিলেন, এই এক কথার হিসাব দিতেই কিয়ামতের মাঠে জাহান্নামে চলে গেলেন। সম্ভব না সম্ভব নয়? সম্ভব। তাহলে আপনার যেই জিনিসটার উপর সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে সেটা কি বলতে হবে? সেটা কি? জিহ্বা। মানুষের কন্ট্রোল ক্ষমতাই নাই যেই জিনিসের উপর, করতেই পারে না কন্ট্রোল, পরিপূর্ণ শয়তানের কন্ট্রোলে, যেটা বলতে বলছে ওটা বলছে, যাকে গালি দিতে বলছে ওকে গালি দিচ্ছে, যার গীবত করতে বলছে তার গীবত করছে, উইদাউট এনি কন্ট্রোল মুখে যা আসছে তাই বলাতে পারছে, অতি সহজে জাহান্নামে নিয়ে যেতে পারছে। সেটা কি? জিহ্বা। খুব ভয়ঙ্কর অস্ত্র শয়তানের, জাহান্নামে নিয়ে যাওয়া। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে অন্তর পরিষ্কার করতে চাইলে এবং জান্নাতে যেতে চাইলে তৃতীয় কাজ হচ্ছে লিসানুন যাকির। শয়তানের বিরুদ্ধে এটা আর একটা ভয়ঙ্কর যুদ্ধ, সেটা হচ্ছে জিহ্বাকে বানাতে হবে আল্লাহর নাম স্মরণকারী। আল্লাহু আকবার। যেই জিহ্বা রাত দিন মানুষের গালি দেয়, রাত দিন মানুষের গীবত করে, রাত দিন মানুষকে অপবাদ দেয়, ওই জিহ্বাকে কি বানাতে হবে? কথা বলেন, কি বানাতে হবে? আল্লাহর নাম স্মরণকারী, লিসানুন যাকির, আল্লাহর নাম উচ্চারণ করতে পারে সময়ে সময়ে, ধাপে ধাপে, প্রত্যেক পদক্ষেপে এরকম প্রশিক্ষণ দিতে হবে জিহ্বাকে, তাহলে শয়তান পরাজিত। একে তো শয়তান পারছে না আপনাকে দিয়ে গীবত করাতে, একে তো শয়তান পারছে না আপনাকে দিয়ে গালি দেওয়াতে, দ্বিতীয়ত আপনি আবার শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এমন প্রশিক্ষিত হয়ে গেছেন, প্রত্যেক ধাপে ধাপে আপনি জিকির করেন, তাহলে তো শয়তান শেষ, তার তো মাথা ব্যথা, ভয়ঙ্কর ব্যাপার। এইবার দেখেন, প্রত্যেক ধাপে ধাপে যে জিকির করতে হবে, আল্লাহর নাম নিতে হবে, তার এত ব্যবস্থাপনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে দিয়েছেন। এই প্রত্যেকটা ব্যবস্থাপনা শয়তানের বিরুদ্ধে একটা যুদ্ধ। যেমন আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন, আল্লাহ রাসূল কি বলছেন? ইযা দাখালা আহাদুকুম ফি বাইতিহি, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করবে, ওয়ালাম ইয়াযকুর ইসমাল্লাহ, এবং আল্লাহর নাম আসসালাম যদি না নেয়, সালাম শান্তি, পৃথিবীর সকল শান্তি নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে আসে। বাড়িতে প্রবেশ করার সময় আসসালামু আলাইকুম যদি না বলে, শয়তান বলবে এই বাড়ি মাবিতুকুম, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি আশা হুকুম, তোমাদের খাবারের জায়গা, এখানে থাকো, খাও, আড্ডা দাও। আর যদি ঢুকার সময় বলে আসসালামু আলাইকুম, যদি আল্লাহর নাম উচ্চারণ করে, শয়তান বলবে লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম, এই বাড়িতে তোমাদের কোনো থাকার জায়গা নাই, কোনো খাওয়ার জায়গা নাই। দিলেন দিলেন সালাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামকে সম্পৃক্ত করলো কার বিরুদ্ধে?
জোরে বলতে হবে, কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। খেতে বসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ ইয়াকুলু মাআহু শাইতান। যে খেতে বসলো কিন্তু বিসমিল্লাহ বলল না, ওর সাথে শয়তান খাবে। খেতে বসলো, বিসমিল্লাহ বলল, শয়তানের খাওয়া বন্ধ। তাহলে আপনার জীবনের প্রতিটা পদক্ষেপের একটা পদক্ষেপ বাড়িতে প্রবেশ করা, একটা পদক্ষেপ বাড়ি থেকে বের হওয়া, আপনার জীবনের প্রত্যেক চব্বিশ ঘন্টার একটা কাজ খাওয়া, একটা কাজ পান করা, এই প্রত্যেক ধাপে ধাপে শয়তান আপনার শরীরে প্রবেশ করতে পারে, আপনার অন্তরে প্রবেশ করতে পারে। আর এই প্রত্যেক ধাপে ধাপে আল্লাহ রাসূল জিকির শিখিয়েছে, আল্লাহর নামের উচ্চারণ শিখিয়েছে। এই জিহ্বা দিয়ে শয়তান নিয়ে যাবে জাহান্নামে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, প্রতি ধাপে ধাপে আল্লাহর নাম উচ্চারণ করো আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করো। এমন কোন দোয়া নাই। আপনি আইনে রাসূল দোয়া অধ্যায় বই যদি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যান, প্রত্যেকটা দোয়া পড়লে দেখবেন এমন কোন দোয়া নাই যে প্রত্যেক দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত করেছেন শয়তানের বিরুদ্ধে। এই দোয়া পড়লে এই প্রত্যেকটা সময় শয়তানের বিরুদ্ধে। কেউ যদি সাংসারিক জীবনে যায় এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে। কেউ যদি বাড়ি থেকে বের হয় এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে। কেউ যদি বাথরুমে প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে। জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে দোয়া শেখানোর মাধ্যমে, জিকির শেখানোর মাধ্যমে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি প্রতি ধাপে ধাপে জিকিরে অভ্যস্ত হয়, বাড়িতে প্রবেশ করার সময় বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাড়ি থেকে বের হওয়ার সময় বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খাওয়ার সময় বলল বিসমিল্লাহ, খাওয়া শেষে বলল আলহামদুলিল্লাহ, বাড়ি থেকে বের হওয়ার সময় বলল বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, গাড়িতে ওঠার সময় বলল সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, টয়লেটে প্রবেশ করে বলল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, টয়লেট থেকে বের হয়ে বলল গুফরানাকা। এইভাবে ঘুম থেকে ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময় জীবনের প্রত্যেকটা ধাপে ধাপেও যদি আল্লাহর নাম স্মরণ করে, তাহলে ওর এই পুরো শরীরের বাইরে, এই পুরো বডির বাইরে শয়তানের বিরুদ্ধে এমন দুর্গ, এমন বুহ্য, এমন বর্ম তৈরি হয় যে পৃথিবীর কোনো শয়তানি শক্তি, কোনো বদনজর, কোনো জাদু, কোনো টোনা, শয়তানের কোনো ওয়াসওয়াসা, কোনো কিছুই এই বিশাল দুর্গকে ভেদ করে মানুষের হৃদয়ে পৌঁছতে পারে না, পারা অসম্ভব। কশ্চিন কালো শয়তানের পক্ষে সম্ভব নয়। যেই জিহ্বা লিসানুন যাকির ওই ব্যক্তির হৃদয়ে পৌঁছে তার অন্তরে ওয়াসওয়াসা দিবে, মানুষের বদনজর, কুনজর, কুদৃষ্টি, জাদুটোনা কাজে লাগবে, এটা ওই ব্যক্তির পক্ষে সম্ভব নয়। কেননা সে বিশাল দুর্গ তৈরি করেছে আল্লাহর জিকির দিয়ে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দলিল আছে, বাস্তবে দলিল আছে। রাশিয়ান একজন জাদুকর তার বক্তব্যে স্পষ্টভাবে বলেছে, আমরা যখন জাদু করি তখন যার প্রতিনিয়ত জিকির যার সঙ্গী, প্রতিনিয়ত নাস ফালাক ইখলাস যার সঙ্গী, প্রতিনিয়ত দোয়া দরুদ যার সঙ্গী, প্রতিনিয়ত সালাত যার সঙ্গী, তার শরীরের বাইরে অদৃশ্য এক প্রকার আবরণ থাকে যেটা ভেদ করে তার শরীর পর্যন্ত জাদুটোনা পৌঁছানো, বদ নজর পৌঁছানো, কুদৃষ্টি পৌঁছানো, শয়তানের ওয়াসওয়াসা পৌঁছানো আমাদের জন্য অসম্ভব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাতে ঘুমাতে যায়, ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা সকাল পর্যন্ত তার দায়িত্ব নেয় যেন শয়তান তার কোনো ক্ষতি করতে না পারে। আবার কেউ যদি সকালবেলা বলে বিসমিল্লাহিল লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, সন্ধ্যা পর্যন্ত শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সন্ধ্যায় বললে সকাল পর্যন্ত ক্ষতি করতে পারবে না। এইভাবে দোয়া অধ্যায় বইয়ে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া কার বিরুদ্ধে যুদ্ধ? জোরে বলতে হবে, কার বিরুদ্ধে যুদ্ধ? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। তাহলে আমরা যদি আমাদের আত্মাকে শয়তানের কন্ট্রোলের বাইরে নিয়ে যেতে চাই, শয়তানের কন্ট্রোলের বাইরে গিয়ে নিজেরা কন্ট্রোল করতে চাই, সৎ পথে চলতে চাই, এক তাওহীদ, দুই সালাত, তিন এই জিহ্বা দিয়ে খুব সহজে এক সেকেন্ডে আমাকে জাহান্নামে নিয়ে চলে যায় শয়তান। তাই জিহ্বা বন্ধ, মুখ খুললে জিহ্বা দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ, মুখ খুললে বের হবে সুবহানাল্লাহ, মুখ খুললে বের হবে আল্লাহু আকবার। না হলে খোলার দরকার নাই, খুললেই জাহান্নাম। কোন কথা দিয়ে যে শয়তান জাহান্নামে নিয়ে যাবে আমি এবং আপনি জানি না। এর চেয়ে সহজ রাস্তা শয়তানের আর নেই আমাকে এবং আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। বক্তব্যের শেষের দিকে চলে এসেছি সম্মানিত উপস্থিতি। অন্তরের চতুর্থ যে রোগগুলো আছে এগুলোর বাইরে আর কিছু যে রোগ আছে, যে রোগগুলো দিয়ে শয়তান আমাদের অন্তর কন্ট্রোল করে। আমাদের প্রত্যেকের অন্তর মানসিকভাবে রোগী।